জানাবো দল নিষিদ্ধকরণে কার লাভ, কার ক্ষতি। চোরদের হাতে নয়, দেশের চাবি তুলে দিতে চাই সৎ চৌকিদারদের হাতে, বলছেন ডক্টর শফিকুর। এবং সর্বশেষ জানাবো নুরাল পাগলার দরবারে হামলা, কবর থেকে লাশ তুলে আগুন। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। দল নিষিদ্ধকরণে কার লাভ, কার ক্ষতি? ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ হওয়ার পরও বিক্ষিপ্ত তৎপরতা দেখা যাচ্ছে। বড় কর্মসূচি বাস্তবতা তো দলটির নেই, সেজন্য অনেকের ধারণা দলটির কার্যক্রম নিষিদ্ধ না করলেও চলত। তবে এমন পদক্ষেপ নেওয়ার ফলে দলটির কর্মকাণ্ড মোকাবেলায় আইনগত ভিত্তি পেয়েছে সরকার। নইলে প্রশ্ন উঠত, আওয়ামী লীগকে কাজ করতে দিচ্ছেন না কেন? কার্যক্রম নিষিদ্ধ হলে দল হিসেবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়নি। গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত আগ মুহূর্তে জামায়াত ইসলামের ক্ষেত্রে এটি করেছে আওয়ামী লীগ সরকার, আইন বলেই করেছিল। সেই নজির থাকলেও আওয়ামী লীগকে দল হিসেবে নিষিদ্ধ না করে কার্যক্রম নিষিদ্ধ করার ম্যাজেজাটা কি, সেটা অবশ্য বলা কঠিন। বলা হচ্ছে দলটির বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত আসবে আদালত থেকে, সেই লক্ষ্যে দলের বিচারের সুযোগও তৈরি করা হয়েছে সংশ্লিষ্ট আইনে। আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধের ঘটনা অবশ্যই ঘটে অন্তর্বর্তী সরকার গঠনের অনেক পরে। নবগঠিত এনসিপি হতে প্রত্যক্ষ ভূমিকা রাখে, নেপথ্যে জামায়াতের ভূমিকা ছিল বললে ভুল হবে না। তারা এনসিপিকে দিয়ে আওয়ামী লীগের বিরুদ্ধে পদক্ষেপ নিতে সরকারকে বাধ্য করে বলে মত রয়েছে। এক্ষেত্রে মাঠে থাকা প্রধান দল বিএনপি বক্তব্য ছিল, নির্বাহী আদেশে নয়, সিদ্ধান্ত আসুক আদালত থেকে। প্রধান উপদেষ্টা বলে আসছিলেন তারা রাজনৈতিক দল নিষিদ্ধের পক্ষে। জাতিসংঘ সহ পশ্চিমা মহল থেকেও একই মনোভাব প্রকাশ পেয়েছিল। এটা ঠিক, ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের কোনো পর্যায়ে কৃতকর্ম নিয়ে অনুশোচনা নেই। রক্তাক্ত গণ অভ্যুত্থানের পটভূমি যে তারাই তৈরি করেছিল, লাগাতার গণতন্ত্র বিরোধী কর্মকাণ্ড নিয়ে সে উপলব্ধিও দলটির মধ্যে আসেনি গেল এক বছরে। এর বদলে নতুন করে ফিরে এসে প্রতিশোধ গ্রহণের কথাটাই বেশি করে বলা হয়েছিল। এ পরিস্থিতিও সরকারকে এক প্রকার বাধ্য করেছে দলটির কার্যক্রম নিষিদ্ধ করতে। এ অবস্থায় আওয়ামী লীগ আসছে নির্বাচনে অংশ নিতে পারছে কিনা স্পষ্ট নয়। আওয়ামী লীগের 15.5 বছরের শাসনামলে কোনো গ্রহণযোগ্য নির্বাচন হয়নি। তবে সবকটি নির্বাচনে অংশ নিয়ে পোষমানা বিরোধী দল হয় হুসেইন মোহাম্মদ এরশাদের জাতীয় পার্টি। কিছু নাটক মঞ্চায়নের মাধ্যমে দলটিকে সরকারেও যোগ দিতে দেখা যায়। জাপা সরকারি না বিরোধী দল, এমন প্রশ্ন ওঠে। এমনকি সংসদে তারা নিজেরাও তৎকালীন প্রধানমন্ত্রীর কাছে জানতে চান এর সদুত্তর। শেখ হাসিনা সরকারের কর্মকাণ্ড এরশাদের নেতৃত্বাধীন জাপা সহযোগী ছিল, সন্দেহ নেই। আওয়ামী লীগ নেতৃত্বে 14 দলীয় জোটও ছিল, তাতে আনোয়ার হোসেন মঞ্জু ও জেপি ছিলেন। এরশাদ প্রয়াত হওয়ার পর জাতীয় পার্টির হাল ধরেছিলেন ভাই জিএম কাদের। গণঅভ্যুত্থানের পর হালে তার নেতৃত্ব অবশ্য চ্যালেঞ্জের মুখে। এরশাদের রেখে যাওয়া জাপা এখন বিভিন্ন দলটিকে বিভক্ত, দলটিকে দুই ভাগ করা হয়েছে বলেও শোনা যায়। অতঃপর জাপা নিষিদ্ধের দাবিতেও ঘটল কিছু ঘটনা।
রাজধানীতে জাপা কার্যালয়ে নতুন করে আক্রান্ত হওয়ার ঘটনায় গণ অধিকার পরিষদের নেতা ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক ভিপি নুরুল হক নূর আইন শৃঙ্খলা বাহিনীর হাতে গুরুতর আহত হলে সেটাও ইস্যু হয়। সময় বেঁধে দেওয়া হয় জাপাকে নিষিদ্ধ করতে। অবস্থায় প্রধান উপদেষ্টা তিন রাজনৈতিক দলকে বৈঠকে ডাকলে সেখানে বিএনপি বাদে দুই দল জাপা নিষিদ্ধের প্রশ্ন তুললেও তিনি কিন্তু কিছু বলেননি। দলগুলোর সঙ্গে মূলত আলোচনা হয় নির্বাচন নিয়ে। ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন হবে বলে ইতোমধ্যে সিদ্ধান্ত হয়েছে। সে বিষয়ে সরকারের কোনো দ্বিধাদ্বন্দ্ব নেই বলে স্পষ্টভাবে জানানো হয়েছে বৈঠক থেকে। জাপা এবং 14 দলভুক্ত সব দল নিষিদ্ধের দাবিও তুলেছে একটি রাজনৈতিক দল। মনে হচ্ছে জামায়াত ও এনসিপি এতে সম্মত, তবে কেবল জাপাকে নিষিদ্ধ করা হলেই তারা খুশি হয়ে যাবে। অন্তর্বর্তী সরকারের এক বছর পার হওয়ার পর এমন দাবি কেন সামনে আনা হলো সেটা বুঝতে কষ্ট হচ্ছে না। বিষয়টা আদর্শগত হলে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধের সময় কথাটি উঠতে পারত। এটা যে কৌশলগত এবং নিকটবর্তী ভোটের সঙ্গে সম্পর্কিত তাতে আর সন্দেহ নেই। আওয়ামী লীগের মতো জাপার ভোটও কমে এসেছে বটে, তবে বিশেষ কিছু অঞ্চলে এখনো জাপার উল্লেখযোগ্য ভোট রয়েছে বলে ধারণা। আওয়ামী লীগের অনুপস্থিতিতে দলটির ভোট জাপার পক্ষে গেলে তারা দ্বিতীয় বৃহত্তম দল হিসেবে আত্মপ্রকাশ করতে পারে বলেও অনুমান করা হচ্ছে। জামাত নাকি নিজস্ব চ্যানেলে খোঁজ নিয়ে এ সম্ভাবনার কথা জানতে পেরেছে। এ অবস্থায় নির্বাচন নিজেদের দ্বিতীয় অবস্থান ধরে রাখতে তারাই নাকি সামনে এনেছে জাপা নিষিদ্ধের দাবি। জাপার কাঁধে চড়ে আপা ফিরবেন এমন আওয়াজও উঠতে দেখা যাচ্ছে। বিএনপির বক্তব্য এক্ষেত্রে প্রণিধানযোগ্য। তারা মনে করছে এমন নিষিদ্ধের ধারায় গণ অভ্যুত্থানের অংশগ্রহণকারী দলগুলো হয়তো একসময় নিষিদ্ধ হবে। বিএনপির এমন অবস্থানেও হয়তো ভোটের বিবেচনা রয়েছে। আবার এটাও ঠিক, দলটির প্রতিষ্ঠাতা বাকশাল পরবর্তীকালে বহুদলীয় রাজনীতির পথ খুলে দিয়েছিলেন। জামায়াতের পাশাপাশি আওয়ামী লীগকেও পুনর্গঠন হওয়ার সুযোগ দিয়েছিলেন তিনি। বিএনপি সেটা নিয়ে এখন গর্ব করে। সেই ধারায় সম্ভাব্য সব রাজনৈতিক দলের মাঠে থাকাকে তাদের অধিকার বলেই বর্ণনা করেছে বিএনপি। এ অবস্থায় জাপা নিষিদ্ধের ইস্যু তারা এড়িয়ে যেতে চেয়েছিল। গণঅভ্যুত্থান চলাকালে জাপা তার অবস্থান অনেকখানি বদলে ফেলেছিল, এটাও বলতে হবে। অন্তর্বর্তী সরকার গঠনের আলোচনায় তারা অংশ নেয়। সংস্কার আলোচনায় শুরুতে ডাক পায় জাপা, পরে বিশেষত গণঅভ্যুত্থানে নেতৃত্ব দানকারীদের থেকে আপত্তি ওঠায় তাদের আর ডাকা হয়নি। অতঃপর অন্তর্বিরোধী মাথাচাড়া দিয়ে ওঠার আগ পর্যন্ত জাপার বিষয়টি চাপা পড়েই ছিল। আওয়ামী লীগের সামনে নির্বাচনে অংশগ্রহণের সুযোগ থাকলেও দলটি তা নিতে পারত কিনা সন্দেহ রয়েছে। কারণ পরিস্থিতি তাদের সম্পূর্ণ প্রতিকূল, জাপার পরিস্থিতিও অনুকূলে নয়। তা সত্ত্বেও দলটি নিষিদ্ধের দাবি উঠেছে সম্ভবত এক ধরনের শঙ্কা থেকেই। আওয়ামী লীগের পর জাপাকে মাঠ থেকে সরিয়ে ক্ষমতা প্রত্যাশী বিএনপিকে চাপে রাখাটাও বোধকরি লক্ষ্য। নিজ নিজ সুবিধাজনক শর্ত মানা না হলে তখন তারা হয়তো বিএনপিকে বলবে, আমরা নির্বাচন বর্জন করলাম। জাপা মাঠে থাকলে অতটা চাপাচাপি স্পষ্টত সম্ভব হবে না।
দল নিষিদ্ধ হলেও তারা সমর্থকরা কিন্তু থেকে যায়, রাজনীতিটাও হারিয়ে যায় না। নিষিদ্ধ না করে চাপে রাখলেও লাভ হয় না, এর প্রমাণ খোদ জামায়াত ইসলামী। শেখ হাসিনা সরকার অব্যাহত চাপে রাখলেও তাদের নিঃশেষ করতে পারেনি, উল্টো শক্তিশালী হয়েছে, সহানুভূতিও লাভ করেছে দলটি। তাদের ছাত্র সংগঠনের অনেকে তখন এমনকি আওয়ামী ছাত্রলীগ আশ্রয় নিয়ে চালিয়ে গেছে তৎপরতা। গণঅভ্যুত্থানের পর ছাত্র সংসদ নির্বাচনে অংশ নিচ্ছে তারা। চোরদের হাতে নয়, দেশের চাবি তুলে দিতে চাই সৎ চৌকিদারদের হাতে, বলছেন ডক্টর শফিকুর। দুর্নীতিমুক্ত, জনগণমুখী ও দায়িত্বশীল সমাজ গঠনের প্রতিশ্রুতি দিয়ে বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমান বলেছেন, দেশের সম্পদ, নাগরিক অধিকার ও সুযোগ সুবিধা চুরি করা বা অন্যায়ভাবে ব্যবহার করতে দেওয়া হবে না। দেশের চাবি জনগণের হাতে রক্ষা করতে সৎ চৌকিদারদের হাতে তুলে দেওয়া হবে। ঢাকা ১০ আসনে কাফরুল দক্ষিণ থানার উদ্যোগে আয়োজিত ফ্রি মেডিকেল ক্যাম্পে প্রধান অতিথি হিসেবে উপস্থিত হয়ে ডক্টর শফিকুর রহমান এসব কথা বলেন। তিনি বলেন, আমরা আপনাদেরকে কথা দিচ্ছি, এই সমাজ বদলানোর দায়িত্ব যদি জনগণ আমাদের হাতে তুলে দেন, আমরা খেটে খুঁটে চেষ্টা করব সমাজের সমস্যাগুলো দূর করার। আমরা ইনশাল্লাহ মাথায় তেল দেব না, তেলের উপরে যার চামড়া ফেটে গেছে তার গায়ে একটু তেল মালিশ করার চেষ্টা করব। আমাদের প্রাইম সাবজেক্ট হবে দেশের বঞ্চিত মানুষ, তারা হবে আমাদের অগ্রাধিকার। জামায়াত আমির বলেন, শুধু স্বাস্থ্যের ক্ষেত্রে নয়, শিক্ষা, স্বাস্থ্য থেকে শুরু করে যতগুলো নাগরিক পরিষেবা আছে সব পরিষেবায় বঞ্চিতরা অগ্রাধিকার পাবে। বঞ্চিতদের অধিকার তাদের হাতে তুলে না দেওয়া পর্যন্ত ওই সেবা আমরা গ্রহণ করব না। আমি চাই একটি দুর্নীতিমুক্ত bangladesh. এই ছোট্ট নমুনা হিসেবে ঘোষণা দিচ্ছি, আগামীতে বাংলাদেশ জামায়াতে ইসলামী থেকে যারা নির্বাচিত হবেন তারা সরকারের কোনো প্লট অল্প মূল্যে গ্রহণ করবেন না, বিনা ট্যাক্সের গাড়িতে চড়বেন না। সরকারের দেওয়া ন্যায্য সুযোগ সুবিধার মধ্যে কতটুকু গ্রহণ করা।